সময় পেরিয়ে যাচ্ছে, আমাকে যে করেই হোক দিদিকে আটকাতেই হবে।
সুধা বারবার মোবাইল দেখছেন কেন?
এবার আমি ঘর থেকে বেরোবো কি করে? দিদিকেই বা আটকাবো কি করে? ঠিক আছে, এবার আপনি শুয়ে পড়ুন।
আর আপনি?
আমি এই তো মেঝেতে শোবো।
না না, মেঝেতে আপনাকে শুতে হবে না, আমি মেঝেতে শুচ্ছি, আপনি খাটের ওপরেই শুন। হ্যাঁ, ওটা দিন আমাকে, আমি পেতে নিচ্ছি। দিন।
মিস্টার বসু মল্লিক, আমি তো বললাম, আপনি কথা কেন শোনেন না বলুন তো? আমি তো আপনাকে বললাম যে আমি নিচে শোবো।
আপনিই বা জেদ করছেন কেন? আমিও তো বলছি আপনি নিচে শোবেন না, আমি শোবো।
না না, আমি নিচে শোবো।
এটা ছাড়ুন বলছি তো।
না, ছাড়বো না। ছাড়ুন, আপনি ছাড়ুন।
ছাড়ুন বলছি। আরে ছাড়ুন না।
আমি
অনেক রাত হয়েছে, শুয়ে পড়ো, কাল বেরোতে হবে।
বলছি যে বেরোতে হবে তো। আমি জানতাম, জানো তো বউ, আমি জানতাম তুমি একদিন সব মান অভিমান ভুলে বাড়ি ফিরে যাবে। জানো, আমার মাও না সব সময় চায় তুমি মায়ের চোখের সামনে থাকো। কেনই বা চাইবে না বলো তো? মায়ের একমাত্র ছেলের বউ তুমি। হ্যাঁ, একটু কথা শোনা তোমায়, তো মা না তোমায় খুব ভালোবাসে জানো তো, ঠিক আমার মতন। আমি যেরকম অন্তর থেকে তোমাকে ভালোবাসি ঠিক সেরকম।
অনেক রাত হয়েছে, শুয়ে পড়ো।
তুমি একদিন বুঝবে দেখো।
উজ্জ্বল, ঘুমিয়ে পড়ো।
ঠিক আছে, I love you.
ছাড়ুন মিস্টার বসু মল্লিক, কারণ আমার হাতে একটুও সময় নেই, আমাকে যেতে।
কেন ছাড়বো? কোথায় যেতে হবে?
এত রাতে কোথায় যাবেন আপনি?
শুতে। কোথায় আবার যাব? শুতে যাব, আমাদের ঘুমোতে হবে মিস্টার বসু মল্লিক।
আমিও বোধহয় ঘুমানোর চেষ্টাই করছিলাম, ফুটবল খেলার চেষ্টা নিশ্চয়ই করছিলাম না, তাই না?
সে আপনি যাই বলুন, ঠাম্মির শর্ত মেনে আপনি কিন্তু আমাকে টাচ করবেন না।
ঠাম্মির শর্ত? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠাম্মির সেই শর্ত যেটা আপনি প্রতিনিয়ত ভেঙে চলেছেন। জল থেকে আমাকে বাঁচানোর সময় ভাঙলেন, পায়ে বরফ লাগালেন যখন তখন ভাঙলেন, আর জল থেকে তোলার পরে আপনি যেটা করছিলেন।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।